সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল হারাম। দেখেন কত বড় একটা গ্রুপ, তারা ওমরাহ শেষ করছে এবং ওমরাহ শেষ করার পরে তারা মাথার চুল টুল কাটায়া বাসায় যায়, রুমে যায়, আবার তারা ড্রেস চেঞ্জ করে তারা আবার মসজিদে নামাজ পড়ার জন্য আসছে। এখানে সবাইকে নামাজের অত মতন করে বসাইয়া মোয়াল্লিম সাহেব সব তালিম দিতেছে, হাদিস কালাম শিখাইতেছে। দেখেন আপনারা সবাই সামনে বসে আছে, মোয়াল্লিম সব খাড়া হয়ে সবাইকে দিন দিনের তালিম দিতেছে, কোথায় কি করবি, কি সমাচার, কি কি কাজ করতে হইব, সব শিখাইতেছে। যেরকম ওয়াজ নসিহত করতেছে তারা। দেখেন আপনারা, দেখেন এই মাথার থেকে ওই মাথায়, ওই মাথার থেকে ওই মাথায় যেমন বক্তব্য দেয়, এরকম করে মোয়াল্লিম সাহেব সবাইকে তালিম দিতেছে। দেখেন আপনারা, তারা উমরাহ শেষ করেছে আলহামদুলিল্লাহ, নসিহত করতেছে তাদেরকে, ভালো মন্দ সব দেখানোর জন্য সব শিখাইয়া দিতেছে। শোনেন আপনারা, দেখেন সব হাজিরা আরো এসে এসে বসতেছে ওখানে, সব নসিহত করতেছে, দিনের কথাবার্তা বলতেছে, তারা দিন শিখাইতেছে। কারণ অনেক লোক আসে অজানা, কিছু জানে না, তারা চলে আসে, তার সবাইকে শিখাইতেছে কোথায় কি করা লাগবে, সব দিন শিখাইতেছে। দেখেন আপনারা, সাইডে বসে আছে হাজিরা। আপনারা সবাই দোয়া করেন আল্লাহ পাক তাদের উমরাহ হজ কবুল করুক, তাদের এই ত্যাগ এই পরিশ্রম যাতে বৃথা না যায়, আল্লাহ পাক তাদেরকে কবুল করুক। সবাই বলেন আমিন সুম্মা আমিন।